দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষা অংশে দ্বিতীয় চ্যাপ্টার ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের প্রথম ক্লাসে আমরা পড়েছি যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি, বাগধ্বনি বিষয়টা কি এবং এই বাগধ্বনির বিশেষ বৈশিষ্ট্য আমরা পড়েছি বা এর সম্পর্কে তিনটি গুরুত্বপূর্ণ কথা যে বিভাজ্য ধ্বনি কি, খণ্ডধ্বনি কি, আর এর আমাদের কথা বলার ক্ষেত্রে এই ধ্বনির ভূমিকা কি, এবং আমরা জেনেছি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়টা কি এবং ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের পার্থক্য আমরা জেনেছি। আজ জানবো স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি বিষয়টা কি। উচ্চারণগত দিক থেকে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি সম্পর্কে ডিটেলস আলোচনা আমরা করব। তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও এবং এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো আজ আমরা আলোচনা করব যে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, আমরা দেখেছিলাম ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি। আচ্ছা, এই তো তার আগে এখানে দেখো বলা হচ্ছে কি বাগধ্বনি প্রধানত দু ধরনের, কি কি? বিভাজ্য ধ্বনি আর অবিভাজ্য ধ্বনি। তাহলে আমাদের বাগধ্বনি কত রকম? দু রকম, বিভাজ্য আর অবিভাজ্য। এবার এই বিভাজ্য ধ্বনিগুলির মধ্যে কি কি পড়ছে দেখো, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি পড়ছে। আর অবিভাজ্য ধ্বনিগুলির মধ্যে পড়ছে কি? দৈর্ঘ্য, শ্বাসাঘাত, যতি ও সুরতরঙ্গ। তো আমাদের যে এই চ্যাপ্টারের যে শেষ ভিডিও, সেই শেষ ভিডিওতে আমরা এই যে অবিভাজ্য ধ্বনি সম্পর্কে ডিটেলসে পড়ব। তো আপাতত আমরা জানি যে বিভাজ্য ধ্বনিগুলির মূল ভাগ অর্থাৎ স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি সম্পর্কে আমরা আলোচনা করি আজকের ভিডিওতে। তো দেখো, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রে প্রথম কি বলা হচ্ছে যে আন্তর্জাতিকভাবে ভাষাবিজ্ঞানীদের দ্বারা স্বীকৃত মৌলিক স্বরধ্বনি বা কার্ডিনাল ভাওয়েলস হলো বিভিন্ন ভাষার স্বরধ্বনি। এই স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বার অবস্থান বা ওষ্ঠের আকৃতি বুঝিয়ে দেওয়ার মানদণ্ড, এটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। অধ্যাপক জোন্স মৌলিক স্বরধ্বনিকে স্কেলস অফ কার্ডিনাল ভাওয়েলস বলেছেন। তাহলে অধ্যাপক জোন্স মৌলিক স্বরধ্বনিকে কি বলছেন? Scales of cardinal vowels. ধ্বনিবিজ্ঞানী অ্যাবারক্রম্বেকে অনুসরণে বলা যায়, এত অ্যাবারক্রম্বে হলেন একজন ধ্বনিবিজ্ঞানী, তো তিনি কি বলেছেন, তাকে অনুসরণ করে কি বলা যায়, বিভিন্ন ভাষায় স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার অবস্থান চিহ্নিত করার জন্য মুখের ভিতরের শূন্যস্থানে ভাষাবিজ্ঞানী যেসব কাল্পনিক মাপকাঠি করেছেন তাদের বিভিন্ন পরিমাণ নির্দেশক বিন্দু থেকে উচ্চারিত স্বরধ্বনিগুলিকে মৌলিক স্বরধ্বনি বলে। যে ভাষা ধ্বনিবিজ্ঞানীরা আমাদের জিহ্বা যেভাবে গঠিত সেই গঠন অনুসারে আমাদের মুখের ভেতরে যতটা শূন্যস্থান আছে সেই হিসেবে তারা কিছু জায়গা চিহ্নিত করেছে, সেই সেই স্থানে আমাদের জিহ্বা স্পর্শ করে। তো এই নির্দিষ্ট বিন্দুগুলিকে সেই বিন্দু থেকে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে বলা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এবার এই মৌলিক স্বরধ্বনিগুলি মৌলিক স্বরধ্বনির মানদণ্ডের সঙ্গে তুলনা করে বিভিন্ন ভাষায় স্বরধ্বনির উচ্চারণে আমাদের জিহ্বার অবস্থান, ওষ্ঠের বা ঠোঁটের আকৃতি কেমন হয়, তো এইভাবে সেটা হিসেবে কিন্তু এর ভাগগুলি করা হয়। তো আমাদের বাংলা স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি, বা এই স্বরধ্বনি বাংলা মান্য বাংলায় এই 7টি স্বরধ্বনিকে ধরা হয়। রি লি যেগুলো আমরা করেছি সেগুলোকে সাধারণত বাদ দেওয়া হয়। তো এই ধ্বনিগুলি আমাদের জিহ্বার অবস্থান অনুসারে কিভাবে উচ্চারিত হয় সেটা আমরা জানব। তো এখানে এই যে ছবিটা দেওয়া আছে দেখছো, এই ছবিটা তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে। যে এই ছবিটা প্র্যাকটিস করলে কিন্তু অনেক ধ্বনির উচ্চারণ স্থান তোমরা মনে রাখতে পারবে। তো দেখো এই ছকটার ক্ষেত্রে দেখো কিভাবে দেওয়া হচ্ছে, এই যে এখানে এই যে বিভিন্ন পয়েন্ট করা হয়েছে, দেখো বিভিন্ন পয়েন্ট বিন্দু করা হয়েছে। তো কিভাবে লেখা হচ্ছে দেখো, এইভাবে তোমরা এটাকে এরম এঁকে প্রথমে কি লিখবে, প্রথমে লিখবে সম্মুখ, আর এই জায়গাটা এই সাইডে লিখবে পশ্চাৎ, বাঁদিকে সম্মুখ ডান দিকে পশ্চাৎ। এবার কোনগুলি সম্মুখ কোনগুলো পশ্চাৎ শুধু মুখস্থ করলে তো হবে না, মনে রাখার ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা হবে। তো দেখো প্রথম পয়েন্টে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে হ্রস্বই, এবং এই সাইডে লিখবো ডান দিকে লিখবো হ্রস্ব উ। তারপরের পয়েন্টের নিচে লিখবো এ, বাঁদিকে এ, ডান দিকে ও। তারপর বাঁদিকে লিখবো এ, ডান দিকে অ, আর মাঝখানে শেষে লিখবো আ। তাহলে ই, উ, এ, ও, এ, আ, এ, শেষে আমাদের হচ্ছে আ। তাহলে কি ই, উ, এ, ও, এ, অ, শেষে আ। তাহলে প্রথমে আছে সম্মুখ, এখানে আছে পশ্চাৎ। তাহলে এই যে নিচ বরাবর যতগুলি ধ্বনি আছে কি কি আছে, হ্রস্বই, এ, এ, এই তিনটে হচ্ছে সম্মুখ। আর এদিকে কি আছে পশ্চাৎ। সুতরাং এর নিচে যতগুলি ধ্বনি লিখলাম আমরা সেগুলি হচ্ছে পশ্চাৎ। কি কি আছে, হ্রস্ব উ, ও, অ। এবং আমাদের মাঝে যেটা আছে সেটাকে আমরা বলবো কেন্দ্রীয় বা সেন্ট্রাল। এবার সংবৃত, অর্ধসংবৃত এগুলো কি করে মনে রাখবো, দেখো ডান দিকে এখানে লিখবো, প্রথমে যেটা লিখেছি সেখানে এটা হচ্ছে উচ্চ, তারপর উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। এবার উচ্চ তাহলে কোনগুলি, উচ্চ হচ্ছে এই সোজাসুজি, এই দেখো এই উপর বরাবর যেটুকু আছে সেটুকু উচ্চ। তাহলে উচ্চ কি হচ্ছে হ্রস্বই হ্রস্ব। আচ্ছা উচ্চ মধ্য কি এই সোজাসুজি যা আছে, তাহলে কি ও এ। আচ্ছা নিম্ন মধ্য কি অ আ, এই সোজাসুজি, আর নিম্ন হচ্ছে আ।
এদিকে তো উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন লিখলাম। এই বাঁ দিকটা লিখবো কি? সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। তার সংবৃত কি হবে? এই বরাবর ই আর একই, যেটাই সংবৃত সেটাই উচ্চ, নিশ্চয়ই বুঝতে পারছো। যা সংবৃত তাই উচ্চ, যা অর্ধবিবৃত অর্ধসংবৃত সেটা উচ্চ মধ্য, যা অর্ধবিবৃত সেটা নিম্ন মধ্য, যেটা বিবৃত সেটা নিম্ন। বুঝতে পেরেছো নিশ্চয়? এছাড়াও কি বলা হচ্ছে দেখো, পশ্চাতের ক্ষেত্রে প্রথম যে তিনটে যে ধ্বনি আমরা লিখেছি সেই তিনটে ধ্বনিকে আমরা বলবো কুঞ্চিত। কুঞ্চিত মানে কি? আমাদের ঠোঁটটা কুঞ্চিত হয়ে যায়, কুঁচকে যায়। যেমন উ, ও, অ উচ্চারণ করো তাহলে বুঝবে, দেখো ঠোঁট কুঞ্চিত হচ্ছে। আচ্ছা, আ যখন উচ্চারণ করছি কুঞ্চিত হচ্ছে, হচ্ছে না। দেখো আ উচ্চারণ করো, তাহলে এটা হচ্ছে অকুঞ্চিত। আচ্ছা, এবার সম্মুখে এই সাইডে যেগুলি আছে বাঁ দিকে, সেই ধ্বনিগুলি প্রত্যেকটা সবগুলোই হচ্ছে কি প্রসারিত। কেন প্রসারিত? যখন আমরা এগুলি উচ্চারণ করছি তখন আমাদের দেখো ই, এ, আমাদের মুখটা, ঠোঁটগুলি প্রসারিত হচ্ছে। ই ঠোঁটটা প্রসারিত হচ্ছে। যখন উ উচ্চারণ করছে কুঞ্চিত হচ্ছে। তাহলে কেন প্রসারিত, কেন কুঞ্চিত বুঝতে কি অসুবিধা হচ্ছে? ধ্বনি পড়ার সময় কিন্তু উচ্চারণ করে করে পড়তে হয়, তাহলে বোঝা যায় এবং মনে থাকে। এবার বলা হচ্ছে এই যে আমরা সাতটা ধ্বনি সম্পর্কে পড়লাম, তো এই যে সাতটির বিবরণ ও ধ্বনিটি উচ্চারিত কয়েকটা উদাহরণ দেওয়া হচ্ছে। যেমন ই হচ্ছে কি উচ্চ, সম্মুখ, প্রসিত, সংবৃত, তালব্য। তোমাকে যদি বলা হয় ই কি ধ্বনি, দেখো তুমি তো এমনিই বলতে পারবে। ই হচ্ছে প্রথমত সম্মুখ, তারপর কি বলবে সংবৃত, সংবৃত, তারপর বলবে উচ্চ, তারপর বলবে প্রসারিত। তো বইয়েও তো সেই রকমই বলা হয়েছে। বুঝা গেল? আচ্ছা, এইভাবে কয়েকটা বলে দেওয়া আছে। আচ্ছা, এক্ষেত্রে আরো দু একটা বিষয় বলা হচ্ছে, উচ্চ, সম্মুখ, প্রসূত, সংবৃত, তালব্য। তালব্য অর্থাৎ তালুকে স্পর্শ করে। আচ্ছা, উ এর ক্ষেত্রে কণ্ঠ বলা হয়েছে। এটি দেখো উচ্চারণ করার সময় শ্বাসবায়ু যেন কণ্ঠ থেকে বেরিয়ে আসে, এই জন্য কণ্ঠ। তো কোনগুলো তালব্য কোনগুলো কণ্ঠ একটু মনে রাখার চেষ্টা করতে হবে। এরপর আমরা ব্যঞ্জন ধ্বনি নিয়ে পড়বো। উচ্চারণ স্থান অনুযায়ী আমাদের ব্যঞ্জন ধ্বনি কোন। তো দেখো আমরা ছোটবেলায়ও পড়েছি যে আমাদের ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে মোট কতগুলি বর্গ আছে? 25টি বর্ণকে নিয়ে আমাদের কটা বর্গ? 5টি বর্গ। এই 5টি বর্গ হচ্ছে কি? আমাদের 5টি বর্গ হচ্ছে প, চ, ট, ত এবং প। এই 5টি বর্গ। এবার এই 5টি বর্গের উচ্চারণ স্থান অনুযায়ী আলাদা আলাদা নাম আছে। তো এই বিষয়টা খেয়াল করো যে কিভাবে লেখা হয়েছে। দেখো এটা হচ্ছে এদিক থেকে দেখো ক, চ, ত, ত, প। প্রথমটা হচ্ছে কণ্ঠ, ক হচ্ছে কণ্ঠ, তারপর তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। কথার কথা ধরে নাও এই দন্তমূলীয়টা আপাতত এখানে নেই, এটা আমরা পরে পড়ছি, আলাদাভাবে পড়ছি। তাহলে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। তাহলে প্রথম ক বর্গ হচ্ছে কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ। ক, ক, খ, গ, ঘ এই উচ্চারণ করো, দেখো শ্বাসবায়ু কণ্ঠ থেকে বেরিয়ে আসছে। আচ্ছা, তারপর তালব্য বর্ণগুলো উচ্চারণ করো, চ, ছ, দেখো আমাদের জিভ তালুকে স্পর্শ করছে। তার পেছনের অংশ মূর্ধা। এর পরের বর্ণগুলি বা ধ্বনিগুলি উচ্চারণের সময় আমাদের জিভ মূর্ধাকে স্পর্শ করছে। উচ্চারণ করো ত, ঠ, দেখো তালু থেকে পিছিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে দন্ত বর্ণ। দেখো এই যে ধ্বনিগুলি উচ্চারণ যদি করো দেখবে যে জিভ আমাদের দাঁতকে স্পর্শ করছে। ত, থ, দ, ধ উচ্চারণ করে দেখো দাঁতকে স্পর্শ করছে। তারপরের বর্গ হচ্ছে প বর্গ, শেষ বর্গ এটা। এই প বর্গ উচ্চারণের সময় দেখো আমাদের ওষ্ঠ অধরকে স্পর্শ করছে। ওষ্ঠ হচ্ছে আমাদের ঠোঁট, ওপরের অংশ, আর নিচের যে ঠোঁট আমরা যেটাকে বলি সেটাকে বলে অধর। এই ওষ্ঠ অধর পরস্পরকে স্পর্শ করছে। প, ফ, ব, ভ, ম এগুলো হচ্ছে ওষ্ঠ বর্ণ। তাহলে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ হয়ে গেল। আচ্ছা, এরপরে আছে দন্তমূলীয়। দন্তমূলীয় ধ্বনি কি? দন্তমূলীয় ধ্বনি হচ্ছে এই যে দন্তস্ব, ন, র, ল, এই চারটে হচ্ছে দন্তমূলীয়। এই ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিভ দাঁতের গোড়াকে স্পর্শ করে, তাই এগুলির নাম দন্তমূলীয়। আরেকটা ধ্বনি এখানে বলা হয়েছে, সেটি হচ্ছে কণ্ঠনালীয়। অ উচ্চারণ করো, কণ্ঠনালী থেকে যেন শ্বাসবায়ু বেরিয়ে আসছে, তাই এইরকম নাম। আচ্ছা, এরপর একটা মজার বিষয় আছে যে আমরা অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ অঘোষ কি করে মনে রাখবো? দেখো অল্প, অল্প মানে কি? কম। তাহলে অল্প প্রাণ কি করে মনে রাখবে? যে বর্গের 1 এবং 3, এই যে 1 এবং প্রত্যেকটা বর্ণের 1 এবং 3 নম্বর বর্ণ হচ্ছে অল্প প্রাণ। তাহলে প্রত্যেক বর্ণের অল্প প্রাণ বর্ণ, তাহলে অল্প প্রাণ বর্ণগুলি কোনগুলি? কথার কথা, আমাদের কণ্ঠবর্ণের ক্ষেত্রে 1 আর 3 কি? এই যে ক, গ, তারপর তালব্য বর্ণের ক্ষেত্রে চ, জ, আচ্ছা মূর্ধার ক্ষেত্রে ট, ড, দন্তের ক্ষেত্রে ত, দ, ওষ্ঠের ক্ষেত্রে প, ব। এবার এগুলির সাথে দেখো আর বাকিগুলো তাহলে ফ, ভ। দেখো উচ্চারণের ডিফারেন্স আছে কিন্তু, প তার সাথে এইচ বা হ যুক্ত হয়ে ফ, বয়ের সাথে এইচ যুক্ত হয়ে হ। আচ্ছা, আসলে প্রাণ শব্দের অর্থ হচ্ছে প্রাণ বায়ু, বা এখানে হ এই জাতীয়। যদি আমি ধরো কথার কথা আমি ইংরেজিতে ধরো এটাকে কি লিখবো? কে। এবার এর সাথে কে এইচ হয়ে গেলে এটা মহাপ্রাণ হয়ে যাবে। এটাকে কি লিখবো আমি? জি, গ কে জি লিখবো। এবার এর সাথে যদি এইচ যুক্ত করি তাহলে এটা হয়ে যাবে ঘ। ঠিক একেবারে চ দেখো, চ আমরা চ কে কি লিখবো? সি, সি এইচ ও লিখতে পারি। আর ছ কে কি লিখবো? আর একটা এইচ যুক্ত করে দেবো। জে, জে লিখবো, বর্গীয় জ কে এখানে জে এইচ লিখবো। তাহলে এই হ যুক্ত হয়ে গেলে সেটা মহাপ্রাণ হয়ে যায়। তাহলে এবার আবার ঘোষ অঘোষ পড়তে হবে। তো মনে রাখবে ঘোষ হচ্ছে বর্গের 1 আর 2 হচ্ছে ঘোষ, প্রতিটা বর্গের 1 আর 2 হচ্ছে ঘোষ, আর 3 4 5, সরি 1 আর 2 হচ্ছে অঘোষ, আর 3 আর 4, 3 4 5 হচ্ছে ঘোষ বর্গ।
আচ্ছা, তাহলে আমাদের কি হলো, ১ ২ হচ্ছে অঘোষ বর্ণ। তাহলে অঘোষ অল্প প্রাণের মধ্যে পড়ছে আমাদের কি, এই যে অঘোষ অল্প প্রাণের মধ্যে আমাদের পড়ছে প্রথম হচ্ছে যেমন ক, ক অঘোষ অল্প প্রাণ হবে, আর চ হবে, ত হবে। তাহলে আমরা জানলাম যে ঘোষ বর্ণ হচ্ছে প্রতিটা বর্গের সরি অঘোষ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বর্ণ। তাহলে এই যে এই দুটি হচ্ছে অঘোষ, দেখো এখানেও এই দুটি অঘোষ লেখা আছে। আচ্ছা, আর ঘোষ কোনগুলি? ঘোষ হচ্ছে পরেরগুলি, মানে ৩ ৪। আর প্রতিটা বর্গের শেষ বর্ণ বা শেষ ধ্বনিটি হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। দেখো এই যে প্রত্যেকটা বর্গের ৫ নম্বর বর্ণ বা ধ্বনি হচ্ছে নাসিক্য ধ্বনি। এবার কণ্ঠের ক্ষেত্রে শেষ হচ্ছে উ, তালব্যের ক্ষেত্রে ইয়, মূর্ধন্যর ক্ষেত্রে মূর্ধন্য, আর দন্তনর ক্ষেত্রে দন্তন্য, আচ্ছা ওষ্ঠের ক্ষেত্রে ম। এই যে ধ্বনিগুলি এগুলো হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। আর প্রতিটা বর্গের তাহলে আমরা জানলাম যে ১ এবং ৩ হচ্ছে অল্প প্রাণ, আচ্ছা ২ ৪ হচ্ছে মহাপ্রাণ। আচ্ছা, আর কি জানলাম যে প্রতিটা বর্গের ১ এবং ২ হচ্ছে তোমার অঘোষ বর্ণ, ১ এবং ২ হচ্ছে অঘোষ এবং ৩ আর ৪ হচ্ছে ঘোষ বর্ণ। আচ্ছা, এই ঘোষ কেন এরকম নাম দেখো, এই যে ঘোষ অঘোষ ধ্বনিগুলি যখন উচ্চারণ করি তখন স্বরতন্ত্রীর কম্পন হয় না। উচ্চারণ করো ক খ, কিন্তু গ ঘ যখন উচ্চারণ করছে দেখো স্বরতন্ত্রী যে অংশটা আমাদের বাগযন্ত্র পড়ানোর সময় কিন্তু আমি বলেছিলাম যে স্বরতন্ত্রী এই অংশটাকে বলে। এই জন্য কিন্তু ধ্বনিতত্ত্ব পড়ার আগে বাগযন্ত্র সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা দরকার। আচ্ছা, তাহলে দেখো গ ঘ যখন উচ্চারণ করছো স্বরতন্ত্রীর মধ্যে কম্পন হচ্ছে। দেখো চ ছ উচ্চারণ করো আর বর্গীয় জ ঝ উচ্চারণ করো, দেখো প্রথম ক্ষেত্রে কিন্তু স্বরতন্ত্রীর কম্পন হচ্ছে না, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে উচ্চারণ করো বর্গীয় জ ঝ, দেখো একটা কম্পন হচ্ছে। যদি চ ছ উচ্চারণ করো সেই কম্পনটা হচ্ছে না। এই কম্পন হওয়ার জন্যই ৩ ৪ নম্বর বর্ণ হচ্ছে বা ধ্বনি হচ্ছে ঘোষ ধ্বনি, আর প্রথম দুটি ধ্বনি হচ্ছে কি অঘোষ ধ্বনি। এক্ষেত্রে স্বরধ্বনির কম্পন হয় না। আচ্ছা, এরপর দেখো বলা হচ্ছে উষ্ণ ধ্বনি। এই যে দন্ত স, মূর্ধন্য স, তালব্য স, হ, এই ধ্বনিগুলি উচ্চারণের সময় শীষ জাতীয় মানে আমাদের শ্বাসবায়ু থেকে একটা শীষ জাতীয় সৃষ্টি হয়, ঠিক আছে? একটা শ্বাসবায়ুর একটা প্রাধান্য থাকে, শ্বাসবায়ুর প্রাধান্য থাকে, এই জন্য স এগুলিকে উষ্ণ ধ্বনি বলে। আর নাসিক্য ধ্বনি তো বলেছি, কম্পিত ধ্বনি র। এই ধ্বনিটা উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্রীর কম্পন হয়, তাই এরকম হয়।
আর তাড়িত ধ্বনি কোনগুলি? তাড়িত ধ্বনি হচ্ছে ডবিন্দু র, ঢবিন্দু র। এটা কিন্তু ডয় বিন্দু র, ডয় শূন্য র না। আমরা বয় বিন্দু র বলবো, বয় শূন্য র। শূন্য এইরকম হয়, এর মাঝখানটা ভরাট হয় না। আমরা কি বয়ের নিচে এরকম শূন্য লিখি? আমরা এরকম পয়েন্ট লিখি, তাহলে এটা হচ্ছে বিন্দু। তাহলে এগুলি কি? ড বিন্দু না ঢ বিন্দু। এই দুটি হচ্ছে তাড়িত ইয়ে। তাড়িত ধ্বনি কেন? আমাদের জিভের তাড়না হয়, জিভ যেন এগিয়ে আসে সামনের দিকে। আচ্ছা, এর মধ্যে তাড়িত অল্পপ্রাণ ড বিন্দু র আর তাড়িত মহাপ্রাণ ঢ বিন্দু র। পার্শ্বিক ধ্বনি একটাই আছে, সেটা হচ্ছে ল। কেন এইরকম নাম? ল উচ্চারণ করো, দেখো দুই জিভের দুই সাইড দিয়ে মনে হচ্ছে বায়ু বেরিয়ে আসছে, ল এরকম উচ্চারণ করে, এর জন্য এর নাম পার্শ্বিক ধ্বনি। তো দেখো এই ছকটা মোটামুটি বুঝলাম আমরা। এরপর দেখো তোমাদের বই বলে দেওয়া আছে স্পর্শধ্বনি কোনগুলো, এই যে ক থেকে ম পর্যন্ত এই যে 25টা ধ্বনি, 5টি বর্গ মিলে এক একটি বর্গে 5টি করে ধ্বনি, মোট 25টা ধ্বনি, এগুলিকে স্পর্শধ্বনি বলে। কেন স্পর্শধ্বনি? কারণ এই ধ্বনিগুলি উচ্চারণের সময় আমাদের জিহ্বা আমাদের মুখবিবরের কোনো না কোনো অংশকে স্পর্শ করে। অল্পপ্রাণ কোনগুলি? বর্গের প্রথম দ্বিতীয় ধ্বনি। মহাপ্রাণ কোনগুলি? দ্বিতীয় চতুর্থ, এই যেগুলো আমি বলেছি, অঘোষ প্রথম ও দ্বিতীয় ধ্বনি, ঘোষ তৃতীয় চতুর্থ ধ্বনি, নাসিক ধ্বনি বর্গের পঞ্চম ধ্বনিগুলি, উৎসধ্বনি এই চারটে, কম্পিত র, তাড়িত এগুলি পার্শ্বিক ল। প্রত্যেকটা সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। এবার বলা হচ্ছে এই 30টি ব্যঞ্জন ধ্বনির মধ্যে দন্তস্ব ও ঢয় বিন্দু র এর আদৌ অস্তিত্ব আছে কিনা সেই নিয়ে বিতর্ক। কারণ আমরা এগুলি উচ্চারণের সময় একই রকম অন্য ধ্বনি মানে বিশেষ কিছু আলাদা গুরুত্ব দিই, রয়ের মতো উচ্চারণ করি বা শয়ের মতো উচ্চারণ করি। কিন্তু বিদেশি শব্দের উচ্চারণের ক্ষেত্রে শুধুমাত্র আমরা দন্তস্বর উচ্চারণ করি। আচ্ছা, যাই হোক, এগুলির উচ্চারণে বিশেষ কিছু ডিফারেন্স নেই, তাই এগুলি নিয়ে নানা রকম সমস্যা রয়েছে। কিন্তু বাংলা উচ্চারণ চারটি আমাদের অর্ধ স্বরধ্বনি আছে, এই জায়গাটা আমরা মনে রাখবো। আমাদের চারটি অর্ধ স্বরধ্বনি আছে, কি কি? যেমন চারটে শব্দ বলা আছে খই, বউ, আই, যাও। এই যে এগুলির শেষে দেখো অর্ধস্বর রয়েছে, অর্ধস্বর অর্থাৎ স্বরগুলি সম্পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে না, এই জন্য এর নাম অর্ধস্বর। তো এই অর্ধস্বর নিয়ে যদিও বিতর্ক আছে, কিন্তু আমরা অত ডিটেলসে যাবো না, যেহেতু বইয়ে দেয়নি এই জন্য আমরা অত ডিটেলসে করবো না। তো এই গেল স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির উচ্চারণগত বৈচিত্র্য ও বৈশিষ্ট্য। আজকের ভিডিও এটুকুই। পরের ভিডিওতে আমরা পড়ব ধ্বনিমূল ও সহধ্বনি কি, খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু, পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে এই পর্যন্ত।
খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই আরেকটা ভিডিও নিয়ে আসবো ধ্বনিমূল ও সহধ্বনি নিয়ে। সেই ভিডিওটা দেখার পর আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের ধ্বনিমূল সহধ্বনি বা এই ধ্বনিমূল সহধ্বনি চিহ্নিতকরণের যে তিনটি বিষয়, ন্যূনতম শব্দজোড়, পরিপূরক অবস্থান এবং মুক্ত বৈচিত্র্য নিয়ে কোনো টেনশন থাকবে না, গ্যারান্টি দিচ্ছি। তো ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলো না, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আজ এ পর্যন্ত।